নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ঊনসত্তরতম অধ্যায়ে রাজা দুষ্মন্তের মৃগয়া পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা জন্মেঞ্জয় বললেন, হে মহর্ষি, মহামতি ভরতের জন্ম এবং চরিত কথা, শকুন্তলার উৎপত্তি এবং মহাবীর রাজা দুষ্মন্ত কিভাবে শকুন্তলাকে লাভ করেছিলেন, এই সমস্ত আনুপূর্বিক শুনতে ইচ্ছা করি। ঋষি বৈশম্পায়ন বললেন, একদিন সেই মহাবাহু রাজা দুষ্মন্ত শত শত হস্তি এবং অশ্বে পরিবৃত খড়গ, শক্তি, গদা, মুসল, প্রাস, তোমর প্রভৃতি নানাবিধ শস্ত্রধারী সেনাগণকে নিয়ে মৃগয়ার জন্য মহাবনে যাত্রা করলেন। তার যাত্রাকালে সেনাগণের সিংহনাদ, শঙ্খদুন্ধুবিধ্বনি, রথচক্র নির্ঘোষ, করিবৃংহিত অর্থাৎ হাতির ধ্বনি, অশ্বহেসিত অর্থাৎ অশ্বের শব্দ এবং নানাবিধ অস্ত্রশস্ত্রের ভয়ঙ্কর কোলাহল ধ্বনি উপস্থিত হল। নগরবাসিনী মহিলাগণ অট্টালিকার শিখর দেশে আরোহণ করে সেই যশস্বী শত্রুহন্তা ইন্দ্রের মতো নরপতি সৈন্যশোভা দর্শন করে অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং প্রশংসা করে তার মস্তকে পুষ্পবৃষ্টি করতে লাগল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চার বর্ণ সেই নারায়ণ তুল্য পরাক্রমশালী রাজা দুষ্মন্তকে আশীর্বাদ এবং জয়ধ্বনি করতে করতে তার পিছনে পিছনে গমন করতে লাগলেন। তারা কিছু দূর যাওয়ার পর রাজার আজ্ঞা অনুসারে ক্রমে ক্রমে সকলেই থেমে গেলেন। পরে রাজা সুবর্ণপ্রভ রথের উপরে আরোহণ করে গভীর বনে প্রবেশ করে দেখলেন, সেই বন বিল্ল, অর্ক, কপিত্থ, ধব, খদির প্রভৃতি নানাবিধ বৃক্ষে সমাকীর্ণ।
পর্বতভ্রষ্ট অনল্প পাষাণখণ্ডে ব্যাপ্ত এবং সিংহ, ব্যাঘ্র প্রভৃতি নানাবিধ হিংস্র জন্তু দ্বারা সমাবৃত রয়েছে। ওই বন বহু যোজন বিস্তৃত, কিন্তু ওর মধ্যে কোনো স্থানেই জল ছিল না এবং মানুষের সমাগম নেই। মহারাজা দুষ্মন্ত সেনাগণকে সঙ্গে নিয়ে নানাবিধ মৃগয়া বধ করে সেই বনকে আলোড়িত করলেন। দূরের মৃগগণকে বাণ দ্বারা এবং সামনে উপস্থিত মৃগদেরকে খড়গ দ্বারা বিনাশ করে ভূমিতলে শায়িত করলেন। সিংহ, শর্দূল, বরাহ প্রভৃতি পশুগণ অসাধারণ বলবীর্য সম্পন্ন সসৈন্য রাজার আক্রমণ ভয়ে আলোড়িত বনভূমি পরিত্যাগ করে প্রাণ ভয়ে ভয়ানক স্বরে চিৎকার করতে করতে পালিয়ে যেতে লাগল। তারা পালানোর জন্য ক্ষুধায় পিপাসায় অবচেতন প্রায় হয়ে কেউ নদী মধ্যে, কেউ বা ভূপৃষ্ঠে, কেউ বা তরুতলে পতিত হতে লাগল। সৈন্যদল অগ্নি প্রজ্বলন করে ওই সমস্ত হতপশুর মাংস দগ্ধ করে ভক্ষণ করতে লাগল। ঐরাবতের সমান পরাক্রমশালী মত্ত গজযূথ সকল অস্ত্রঘাতে ক্ষতবিক্ষত হয়ে শুণ্ডাগ্র সংকোচ করে মহাবেগে পালিয়ে যেতে যেতে সহস্র সহস্র জীবের প্রাণ বিয়োগ হল। এইভাবে রাজা দুষ্মন্ত সেনাগণকে সঙ্গে নিয়ে সিংহ, ব্যাঘ্র প্রভৃতি নানাবিধ পশু বধ করে সেই বন একসময় পশুহীন করলেন। আজ মহাভারতের আদি পর্বের ঊনসত্তরতম অধ্যায়ে রাজা দুষ্মন্তের মৃগয়া পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।